আমাদের ভারতের পূর্ব ও উত্তর পূর্ব অঞ্চলে মূলত আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার এবং ঝাড়খণ্ড, এইসব জায়গাগুলোতে শীতের মরশুমে বিভিন্ন রকমের পিঠে তৈরি করা হয়ে থাকে, যা অঞ্চলভেদে বিভিন্ন নামে যেমন পরিচিত, আবার অনেক সময় সেগুলো বানানোর নিয়মও হয়তো কিছুটা আলাদা। শীতের মরশুমে তৈরি হওয়া বিভিন্ন পিঠেগুলোর মধ্যে গোকুল পিঠে অন্যতম, যেটা খেতে হয় একদম নরম তুলতুলে, যা মুখে দিতে না দিতেই যেমন মিলিয়ে যায়, সেরকম স্বাদও হয় ভীষণ সুন্দর। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। একটা বড় বাটি নিয়ে সেখানে এই মেজারিং কাপের 2 কাপ পরিমাণে নিয়েছি ময়দা এবং 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে নিয়েছি সেমোলিনা বা সুজি। এরপরে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে ঘি। প্রথমে ঘিটাকে ময়দা এবং সুজির সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং তারপরে দেব 1 থেকে 1.5 চা চামচ পরিমাণে সাদা তেল। এরপরে ঘি আর সাদা তেলটাকে ময়দা এবং সুজির সঙ্গে এমনভাবে মাখিয়ে নিতে হবে যাতে মুঠো করে ধরলে একটা ডো টাইপের তৈরি হয়। তখনই বুঝবেন খুব সুন্দরভাবে সমস্ত জিনিসটা মিশে গিয়েছে এবং তাহলেই আপনারা কিন্তু পারফেক্টভাবে গোকুল পিঠে বানাতে পারবেন। যেমনভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে অল্প অল্প করে দুধ দিয়ে দেব। বলে রাখি, এই যে কাপটা, এই কাপের 2 কাপ পরিমাণে আমার দুধ প্রয়োজন হয়েছিল। তবে সমস্তটা প্রথমে একবারে দিইনি, অল্প অল্প করে বারে বারে দিয়ে ঠিক যেরকম পরিমাণ লাগবে সেরকমভাবে কিন্তু আমি এখানে অ্যাড করেছি। এখানে একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই। যখন আমরা আলুর চপ বানাই সেক্ষেত্রে বেসনটা ঠিক যেরকম কনসিস্টেন্সি তৈরি হয়, আমাদের এখানেও কিন্তু ঠিক একই রকম কনসিস্টেন্সির ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এখানে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কোনো একটা যে বিটার হয় সেই বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিতে পারেন। ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু ঠিক এরকম থাকতে হবে। এবারে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো একটা সাইডে। এবারে আমি পিঠের জন্য প্রয়োজনীয় পুরটা বানিয়ে নেব। ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়ে তাতে দিয়ে দেবো 2 কাপ পরিমাণে দুধ, আর তার সঙ্গে দেবো 2 কাপ পরিমাণে মিল্ক যে ক্রিমটা হয়, অর্থাৎ দুধের যে সরটা হয় সেইটা। যদি আপনাদের কাছে রেডিমেড মিল্ক ক্রিম যেটা কিনতে পাওয়া যায় সেটা থাকে, অবশ্যই সেটাই ব্যবহার করতে পারেন। এবারে দুধের সঙ্গে দুধের সরটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য। এরপর এখানে দিয়ে দেবো যে মেজারিং কাপটা আপনাদের দেখিয়েছিলাম ওই সেম কাপেরই 1 কাপ পরিমাণে মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, এবং এই পিঠের ম্যান্ডেটরি একটা উপকরণ যেটা হচ্ছে খোয়া, সেটাও ব্যবহার করব আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে। খোয়া ক্ষীরটাকে আমি এখানে গ্রেট করে নিয়ে ব্যবহার করছি। এবারে এই পাউডার দুধ এবং তার সঙ্গে গ্রেট করে নেওয়া খোয়া সমস্তটাকে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং ততক্ষণ পর্যন্ত এটাকে মেশাতে হবে যতক্ষণ না একটা ঠিক কনসিস্টেন্সি তৈরি হচ্ছে।
আমি যতগুলো পিঠে বানিয়েছি এবং খেয়েছি তার মধ্যে আমার সবথেকে সেরা লাগে এই গোকুল পিঠেটা। বানানোর খুবই ইচ্ছা ছিল, কিন্তু এতদিনে সময় অভাবে আর বানিয়ে উঠতে পারিনি। হঠাৎই সেদিন ইচ্ছা হলো, তাই বানিয়ে ফেললাম গোকুল পিঠে। রেসিপিটা ভীষণ সোজা, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি। আর দেখুন, গল্প করতে করতে কিন্তু খুব সুন্দরভাবে খোয়া ক্ষীর এবং পাউডার দুধটা দুধের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম টু হাইতে রেখে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ভালোভাবে জাল দিয়ে নিতে হবে, যাতে একটা ঠিক কনসিস্টেন্সি চলে আসে। এই মুহূর্তে দেখুন অনেকটাই পরিমাণে কমে গিয়েছে এবং ঘন হয়ে গিয়েছে। এবারে আমি এখানে অ্যাড করব আগে থেকে তৈরি করে রাখা যে নারকেল এবং খোয়ার পুরটা আমি বানিয়েছিলাম সেইটা। মনে পড়ে এর আগেও আপনাদেরকে রেসিপি শেয়ার করেছি কিভাবে আমি পিঠের জন্য নারকেলের পুর বানিয়ে রাখি। তো সেই নারকেলের যে পুরটা বানিয়েছিলাম সেটাই এখন আমি অ্যাড করলাম। আর তার সঙ্গে দিয়ে দেবো প্রায় 2 টেবিল চামচ পরিমাণে খেজুরের গুড়, যেটা পাটালি গুড় হয় সেইটা। এবারে এই নারকেলের যে পুরটা এবং খেজুরের গুড় সমস্তটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে ওই দুধের যে ক্ষীরটা আমরা বানাচ্ছিলাম সেটার সঙ্গে। আস্তে আস্তে যখন দেখবেন বেশ শক্ত মতো হয়ে যাচ্ছে এবং একটা বল আকারে তৈরি করা যাচ্ছে, তখন বুঝবেন পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখুন কি সুন্দরভাবে কমে গিয়ে একদম শুকনো তৈরি হয়েছে। আমাদের কিন্তু ঠিক এই রকমই প্রয়োজন পুরটা। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট রেখে দিলে এটা ঠান্ডা হয়ে যাবে। গোকুল পিঠে বানানোর জন্য ব্যাটারটা এবং পুরটা তো তৈরি হয়ে গেল, এবার তো গুড়ের সেরা তৈরি করতে হবে নাকি? চলুন গুড়ের সেরাটা কীভাবে বানায় সেটা আপনাদের দেখাই। একটা বাটির মধ্যে ওই 2.5 গ্লাস পরিমাণে জল নিয়ে নিয়েছি। জলটা মোটামুটি এরকম একটু গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব ওই একই মেজারিং কাপের 1.5 কাপ পরিমাণে নলেন গুড়, যেটা লিকুইড খেজুর গুড় হয় সেইটা। এবারে খুব ভালোভাবে ওই গুড়টাকে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং তারপরে একবার ফুট চলে আসলে 10 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। গোকুল পিঠে তৈরি হওয়ার পর যখন এই খেজুর গুড়ের সেরাতে পড়বে তখন তার টেস্টই হয়ে যাবে আলাদা। এর আগে রাঙা আলুর রস পিঠে বানানোর সময় তো আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে গুড়ের সেরা তৈরি করতে হয়। যাই হোক, এবার ওই সেরাটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর অন্যদিকে দেখুন ব্যাটারটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এরকমই কনসিস্টেন্সির প্রয়োজন হয়, তবে যদি আপনাদের মনে হয় যে কনসিস্টেন্সিটা একটুখানি পুরু হয়ে গিয়েছে তাহলে এই মুহূর্তে অল্প একটু দুধ আপনারা ব্যবহার করতে পারেন। এবারে অল্প অল্প করে ওই পুরটা নিয়ে তার একটা ছোট্ট বল বানিয়ে তারপর দুই হাতে এরকম তালুতে রেখে চ্যাপটা চ্যাপটা করে মিষ্টির আকার বানিয়ে নিতে হবে। আপনাদেরকে দুটো বানিয়ে দেখাচ্ছি এবং একই প্রসেসে বাকিগুলোও আমি বানিয়ে নেব। যদি আপনারা শুধুই ক্ষীরের বা চাঁচির পুর বানান সেক্ষেত্রেও প্রসেসটা কিন্তু একই থাকবে। এরকম চ্যাপটা চ্যাপটা করে সমস্ত পুরগুলোকে বানিয়ে নিতে হবে।
আর দেখুন, সমস্ত পুরগুলোকে আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইকে ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে তেল। আর আমি খুব বেশি তেল ব্যবহার করব না, কারণ আমি একই সঙ্গে দুটো থেকে তিনটে ভাজবো, তার থেকে বেশি ভাজবো না, অনেকগুলো ব্যাচে ভেজে নেব। এবারে ওই যে পুরগুলো চ্যাপটা করে রেখেছিলাম সেইগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে তারপরে গরম তেলে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে প্রায় 5 থেকে 7 মিনিট দুই সাইডটাকেই ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না বেশ লাল লাল করে ভাজা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কালারটা বেশ সুন্দর এসছে, লাল লাল রং করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে এবং ওই একই প্রসেস ফলো করে আমি বাকি যে সমস্ত পিঠেগুলো রয়েছে সেগুলোকে ভেজে নেব। এই যে পিঠেটা ভেজে নিলাম, তাহলে কিন্তু প্রায় 90% কাজ আমাদের হয়ে গেল পিঠে বানানোর ক্ষেত্রে। আমি চেষ্টা করেছি এই যে গোকুল পিঠেটা আমি বাড়িতে কিভাবে পারফেক্টভাবে বানাই এবং কিভাবে বানালে আপনারাও এই একই রকম সুন্দরভাবে বানাতে পারবেন, সেই রেসিপিটা পুরো ডিটেলসে আপনাদেরকে দেখানোর, যাতে আপনাদের ক্ষেত্রে বোঝার যেন কোনো রকম অসুবিধা না হয় এবং তার সঙ্গে সঙ্গে জিনিসটাও যেন আপনারা পারফেক্টভাবে বাড়িতে বানাতে পারেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন, একইভাবে আমি বাকি পিঠেগুলো ভেজে নিয়েছি এবং হালকা উষ্ণ গরম সেরার মধ্যে দিয়ে দেবো পিঠেগুলোকে একে একে। এরপরে প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিতে হবে পিঠেগুলোকে সেরার মধ্যে, তাহলে খুব সুন্দরভাবে পিঠেগুলো সেরাটা টেনে নেবে এবং বেশ নরম তুলতুলেও হবে। আর ভিতরে যখন গুড়ের এই সেরার রসটা ঢুকবে তখন কিন্তু টেস্ট আরও সুন্দর লাগে। আমি 3 থেকে 4 ঘন্টা না, প্রায় আমি সারা রাতই রেখে দিয়েছিলাম। আর দেখুন, 5 থেকে 7 মিনিট রেখেছিলাম হয়তো, তাতেই দেখুন কি সুন্দর নরমভাবে হয়ে গিয়েছে এবং সেরাটাও সুন্দর ঢুকে গিয়েছে। আমি পরের দিন সকালে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ওপর থেকে ওই গুড়ের সেরা দিয়ে দিলাম এবং তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের এই স্পেশাল রেসিপি গোকুল পিঠে। নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এবং সেই টেস্ট আলাদাই। চেষ্টা করেছি ডিটেলসের সমস্ত রেসিপিটা শেয়ার করতে, তবে যদি আপনাদের মনে কোনো রকম কোয়েশ্চেন আসে এই রেসিপি রিলেটেড, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। চেষ্টা করবো আপনাদের সমস্ত কোয়ারির অ্যান্সার দিতে। দেখতেই পাচ্ছেন, একটা আপনাদেরকে ভেঙে দেখালাম, কি সুন্দর নরম জুসি হয়েছে। এই প্রসেসে গোকুল পিঠে বানালে পিঠে হবে একদম পারফেক্ট, আর সবাই খেয়ে বলবে আহা কি খেলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।